আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ছেলেদের জন্য নির্দেশিত এমন একটি ক্রিমের কথা বলবো যেটা সত্যিই খুব দুর্দান্ত কাজ করে। আর এই ক্রিমটি কিভাবে কাজ করে, কখন ব্যবহার করতে হয়, কোথায় পাওয়া যাবে এবং ক্রিমটি কারা ব্যবহার করতে পারবে, ক্রিমটি কাদের জন্য উপযোগী এবং কাদের জন্য অনুপযোগী এবং ক্রিমটি আপনি কোথায় পাবেন এবং এটার দাম কত, সকল বিস্তারিত এই ভিডিওতে বলা হবে। তো ভিডিওটি আপনি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আর বেশি কথা না বেরিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এই ক্রিমটির নাম হলো Xman Insta bright face cream. ক্রিমটি আমি বেশ কয়েক মাস ধরে ব্যবহার করছি। আপনারা আগে থেকেই জানেন যে আমি কোনো কিছু ব্যবহার নিজে না করে, যতক্ষণ পর্যন্ত আমি নিজে ব্যবহার না করি ততক্ষণ পর্যন্ত কখনোই আমার ভিউয়ার্সদের বা আমার সাবস্ক্রাইবার্সদের এরকম কোনো ইনফরমেশন দেই না যেটা আসলে সত্যি আমাদের জন্য কোনো কার্যকারী না। তাই আমি শুরুতে এই ক্রিমটি বেশ কয়েক মাস ইউজ করেছি এবং এতে কোনো প্রকার ক্ষতি বা সাইড এফেক্ট বা কোনো কিছুই আমি খুঁজে পাইনি। বেশ ভালো এবং বেশ উপযোগী, বিশেষ করে আমরা যারা বাইরে কাজ করি এইসব ছেলেদের জন্য, যারা সারাদিন বাসায় থাকি তাদের এটা না হলেও হবে বা তারাও ইউজ করতে পারে, কিন্তু এটা যারা বাইরে থাকে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ একটা ক্রিমে আপনার অনেকগুলো কার্যকারিতা গুণ আছে। তো সেটা আমি মানে বিস্তারিত বলি সকল কী কী আছে এই ক্রিমে। এই ক্রিমে এখানে তার আগে বলি, ক্রিমটা হলো একটা ইন্ডিয়ান পণ্য, এটা আমাদের বাংলাদেশি না, এটা একটা ইন্ডিয়ান পণ্য এবং এটার ইন্ডিয়ার প্রাইস হলো 110 রুপি, যেটা আমাদের বাংলাদেশের এটা ভ্যাট বা সকল চার্জ নিয়ে 195 টাকা মূল্য রাখে। যদিও এখানে একটু একটু কম রাখে দোকানদার, এখানে আমার কাছে 180 টাকার মতো রাখছিল। এবং এটা আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। এবং এটার উপকারী দিকগুলো যদি আমি বলি তাহলে এখানে স্পষ্টই লেখা আছে ডার্ক স্পট রিডাকশন, মানে হলো আমাদের ফেসে যেই পরিমাণ দাগ থাকে, ব্রণের দাগ হতে পারে বা যে কোনো দাগ হতে পারে, এই দাগগুলো আস্তে আস্তে এটি কমিয়ে ফেলবে। 2 নম্বরে আছে হলো long lasting brightness. Long lasting brightness মানে হলো আমাদের মানে উজ্জ্বলতাটা দীর্ঘস্থায়ী করবে, যে এই ব্যবহার করলাম এই শেষ হয়ে গেল এমন একটা কিছু না, অবশ্যই দীর্ঘস্থায়ী লং লাস্টিং করবে। এরপর 3 নম্বরে লেখা আছে অয়েল ফ্রি ময়শ্চারাইজেশন। এটা আপনার আমাদের ফেস থেকে যে তেল আছে, মানে আমাদের ফেসে অনেক দেখা যায় তৈলাক্ত ত্বক, মাঝে মাঝে তেল জাগে, এই তেলগুলো দূর করে দিবে। এরপর আছে হলো সান প্রোটেকশন। এটা খুব বেশি কাজে লাগে যেহেতু আমরা বাহিরে থাকি, এটা আমাদের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করে। এরপর আর আছে যে ইনস্ট্যান্ট ব্রাইটেনিং। ইনস্ট্যান্ট ব্রাইটেনিং মানে হলো আপনি একদম তাৎক্ষণিক উজ্জ্বলতা পাবেন। আপনি দেখা যায় যে এটা আপনি ব্যবহার করার পরেই আপনার ফেসটা হোয়াইট লাগবে, মানে যেটা আমি লক্ষ্য করে দেখছি যে আমার নর্মাল স্কিন যেরকম, আমি যখন ফ্রেশ ট্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়াই, তখন যখন আমি এটা ভালোভাবে আমার ফেসটাকে শুকিয়ে সে তখন যখন আমি এটা ব্যবহার করি তখন দেখা যায় না সাথে সাথেই আমার আগের থেকে একটু অনেকটা বেশি হোয়াইটনেস লাগতেছে, মানে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এটা একটা কার্যকারী। এখন অনেকে যদি বলতে পারেন যে ভাই এটা কি নাইট ক্রিমের মতো চামড়া উঠে যাবে এরকম কিছু, আমি বলবো যে ভাই পৃথিবীতে আসলে এমন কোনো ক্রিম নাই আসলে, এমন কোনো যেটা আমাদের রাতারাতি অনেক বেশি ফর্সা করে তুলতে পারে, রাতারাতি অনেক বেশি সুন্দর করে তুলতে পারে। অবশ্যই আপনাকে এরকম রাতারাতি সুন্দর হইতে চাইলে আপনাকে অবশ্যই প্লাস্টিক সার্জারি বা অথবা ভালো কোনো উন্নত চিকিৎসা করতে হবে, তাছাড়া এগুলো সম্ভব না। তো এটা হলো নর্মালি ধীরে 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 আমাদের ফেসকে ব্রাইটনেস করবে। এটা অনেক বেশি আপনি আজকে ব্যবহার করে কালকে যদি বলেন যে না কই আমি তো ফর্সা হচ্ছি না, বিষয়টা এরকম না। এটা মাসের পর মাস, দিনের পর দিন ব্যবহার করতে হয়। দেখা যায় যে একটা সময় আপনি কিন্তু ভালো একটা ফলাফল পাচ্ছেন। এবং এটা খুবই একটা কুল ক্রিম, এটায় তেমন কোনো ক্ষতিকর কোনো প্রক্রিয়া নাই। আমি এতদিন ব্যবহার করছি, দেখেছি তেমন কোনো প্রভাব নাই। এবং এর মানে স্মেলটা, ঘ্রাণটাও খুব বেশ ভালো লাগে, সুন্দর। এবং এখানে এটা আপনি দিনে রাতে যে কোনো সময় চাইলেই ব্যবহার করতে পারবেন। আপনি বিশেষ করে বাইরে যাওয়ার আগে ব্যবহার করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তবে যাদের অ্যালার্জিতে সমস্যা আছে, বিশেষ করে ফেসে প্রচুর ব্রণ বা অন্য যে কোনো অ্যালার্জি আছে, তারা দেখা যায় যে অ্যালার্জি তো খুব একটা সেন্সিটিভ জিনিস, এখানে দেখা যায় যে সাবান পর্যন্ত ব্যবহার করা যায় না বা ফেস ওয়াশ ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে এখানে ডাক্তার আপনাকে নির্দেশিত করেছে যে তুমি ফেসে অন্য কিছু ব্যবহার করবে না, সেক্ষেত্রে আপনি অন্য কিছু ব্যবহার করা থেকে আমি সাজেস্ট করবো যে বিরত রাখেন। কারণ যাদের অ্যালার্জি প্রবলেম আছে তাদের মানে খালি ফেসই ভালো। এখানে কোনো প্রকার প্রতিটা ক্রিমই কম বেশি কেমিক্যাল থাকে, ঠিক আছে। আর এই কেমিক্যালটা আমাদের স্কিনের জন্য টোটালি ভালো না, কিন্তু তারপর আমরা নিজেদের একটু স্মার্ট দেখানোর জন্য আমরা বিভিন্ন ক্রিম ইউজ করি, বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি, আর যেটা যদিও ঠিক না, তারপর আসলে আমরা নিজের সান্ত্বনা দেওয়ার জন্য, নিজের সুন্দর দেখানোর জন্য, ভালোভাবে অন্যের সামনে প্রেজেন্ট করার জন্য আমরা এই কাজটা করি। তো এই কাজটা করার জন্য আসলে যাদের মানে স্কিনের সমস্যা আছে তারা আপাতত যতক্ষণ না আপনার স্কিন থেকে অ্যালার্জি বা অন্য কিছু দূর হচ্ছে বা ডাক্তার যদি কোনো কিছু ব্যবহার করতে নিষেধ করে ততক্ষণ ব্যবহার করবে না। এছাড়া যাদের নর্মাল স্কিন আছে, কোনো অ্যালার্জি নেই, কোনো সমস্যা নেই, তাদের একদম 100% চোখ বন্ধ করে আপনি এটা ইউজ করতে পারবেন। অনেক বেশি কার্যকরী, অনেক বেশি উপকারী, এটা আপনি ব্যবহার করা শুরু করলেই বুঝবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদিও যারা x men cream ব্যবহার করেন বা এক্সম্যান ফেস ওয়াশ ব্যবহার করেন তারা কমেন্টে জানাতে পারেন, এর ফিডব্যাক বা রেজাল্ট বলতে পারেন। এবং যারা ব্যবহার করতে চান, ব্যবহার করার পরে আসলে যদি কোনো ভালো ফলাফল পান সেটা আমাদের কমেন্টে জানাইয়েন। আর আমি আগেই আবারও বলতেছি যে কোনো ক্রিম কিন্তু রাতারাতি আপনাকে সুন্দর করে দিবে না, এটা আপনাকে কয়েকটা অবশ্যই ব্যবহার করতে হবে নিয়মিত, তাহলে হয়তো আপনি আশানুরূপ কিছুটা ফল পাবেন। কারণ আপনি এটা তো তাহলে যদি কোনো ক্রিম যদি এত সুন্দর করে ফেলতো তাহলে পৃথিবীতে কোনো কালো মানুষ থাকতো না, তাই না? এখন আমরা তো ছেলেরা মেয়েদের মতো আর মেকআপ ব্যবহার করতে পারি না যে রাতারাতি মেকআপ ব্যবহার করে একদম 5-15 মিনিটের ভিতরে আমরা অনেক বেশি সুন্দর হয়ে যাই, আবার মেকআপ ধুইলে আগের তা তাই, এরকম না। আমরা মূলত ছেলেরা এমনিতেই সুন্দর, তারপরও যদি একটু সুন্দর দেখানোর দরকার হয় তাহলে আমরা এইসব ক্রিম ব্যবহার করতে পারি। কিন্তু ভুলে আমরা নাইট ক্রিম ব্যবহার করবো না, এগুলো অনেক বেশি ক্ষতি, অনেক সময় আমাদের চর্মরোগ হয়ে যায়, বিভিন্ন স্কিন ক্যান্সার দেখা দেয়। তো এইসব জিনিস থেকে আমরা বিরত থাকবো। তো ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা এত শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব এখনও করেননি PLEASE SUBSCRIBE করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।